মোবাইল দিয়ে কীভাবে যে কোনো পুরাতন ছবিকে এরকমভাবে নতুনের মতো করবেন, চলুন শুরু করা যাক। তার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনেতে প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপ ইনস্টল করে নেবেন। এরপর এইখান থেকে চ্যাট জিপিটি অ্যাপে প্রবেশ করবেন। তারপর ফার্স্ট প্রথমত জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। অবশ্যই আপনার একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন। এরপর এইখান থেকে অপশানে ক্লিক করে দেবেন। এমনকি লক্ষ্য করুন দ্বিতীয় যে অপশন ফরওয়ার্ড অপশানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আপনার রিসেন্ট ছবিগুলো পেয়ে যাবেন, অথবা এখান থেকে অ্যালবাম অপশানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ফোল্ডার পেয়ে যাবেন, আপনার যেই ফোল্ডার ছবি রয়েছে সেখানে চলে যাবেন। যার পর আপনি যে পুরাতন ছবিকে নতুন করতে চান অবশ্যই এখান থেকে সেই ছবিটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ডান অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ছবিটা চলে আসলে আস্ক এনিথিং অপশনে ক্লিক করে দেবেন। এমনকি আপনাকে একটা লেখা লিখতে হবে। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লিখে দিলাম, ছবিটাকে একদম ক্লিয়ার করে দাও, ছবিটার পিছনের ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবা না এবং ছবির চেহারা যেন পরিবর্তন না হয়, ছবিটার চেহারার মতনই থাকে। যা বলেছি সেভাবে তোমার কাজ শুরু করো। একইভাবে আপনার মন মতো আপনি লিখে দিতে পারেন। এরপর এখান থেকে সেন্ড করে দেবেন। এমনকি চ্যাট জিপিটি যদি আপনাকে কোনো প্রশ্ন করে তবে সেক্ষেত্রে অবশ্যই আপনার এখান থেকে উত্তর করে দেবেন। এমনকি লক্ষ্য করুন সাথে সাথে কাজটা শুরু হয়ে যাবে। এবার আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ছবিটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার ছবিটা আপনার ফোনে সেভ করার জন্য ছবির উপর ক্লিক করে দেবেন। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ছবিটা আপনার ফোনে ডাউনলোড করা হয়ে যাবে। যদি কোনো কারণে আপনার আগের ছবির সাথে এই ছবির চেহারা মিল না পাওয়া যায় তবে সেক্ষেত্রে কীভাবে চেহারা মিলাবেন লক্ষ্য করুন। শুরুতে আমাদের প্রথম ছবি থেকে ক্রপ করার মাধ্যমে ফেসটা আলাদা করতে হবে। যদি একাধিক জনের হয়ে থাকে তবে সেক্ষেত্রে একাধিক মানুষের ফেসটা আপনারা ক্রপ করার মাধ্যমে আলাদা করে নেবেন, কিংবা সিঙ্গেল ছবি হয়ে থাকলে একইভাবে ক্রপ করে নেবেন। ক্রপ করার জন্য এইখানে এই অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন ক্রপ নামে যে অপশন, সেখানে ক্লিক করে দেবেন। এরপর এটা ছোটো করে অবশ্যই যার ফেসটি ক্রপ করবেন আপনারা ক্রপ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি এখানে একজনের ফেস ক্রপ করে নিলাম। একইভাবে আপনারা করে নেওয়ার পর টিক অপশনে ক্লিক করে দেবেন। এরপর ওপর দিকে সেভ অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই সেভ করে নেবেন। একই নিয়মে ছবিতে যদি দুটা মানুষ থেকে থাকে দুজনের ফেসই আপনারা ক্রপ করে নেবেন। এরপর আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আসার পরে সার্চ বারে ক্লিক করে দিয়ে সার্চ বারে লিখবেন এআই ফেস সোয়াপ। অবশ্যই এটা লিখে সার্চ করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এই ওয়েবসাইটে চলে আসবে। অবশ্যই দেখে রাখুন, এই ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। এমনকি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। একটু নিচের দিকে আসার সময় লক্ষ্য করবেন ফেস সোয়াপ সিলেক্ট হওয়া থাকবে। যদি সিঙ্গেল ছবি হয়ে থাকে আপনি পরিবর্তন করতেন ফেসটা, সেক্ষেত্রে নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন ক্লিক টু আপলোড অপশনে ক্লিক করে দিয়ে চ্যাট জিপিটির মাধ্যমে যে ছবিটা তৈরি করা হলো ছবিটা আপলোড করে দেবেন। এরপরে কিন্তু ক্লিক টু আপলোড এই অপশনে ক্লিক করে দিয়ে আপনার মতো আগে যে ছবির আমরা ফেসটা ক্রপ করলাম সেই ছবিটা এখানে আপলোড করতে হবে। এমনকি স্টার্ট ফেস সোয়াপিং সেখানে ক্লিক করে দিলে খুব সহজে ফেসটা পরিবর্তন হয়ে যাবে। যেহেতু আমার দুজনের ছবি, সে এখানে আমি একটু উপর দিকে আসি। আসার পরে দেখতে পাচ্ছেন মাল্টিপল সোয়াপ ফেস অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে নিচের দিকে আবার সিলেক্ট করে চলে যাই। তাহলে লক্ষ্য করুন ক্লিক টু আপলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। এরপর এখান থেকে চ্যাট জিপিটির মাধ্যমে যে ছবিটা তৈরি করলাম সেই ছবিটা সিলেক্ট করে দিচ্ছি।
সেক্ষেত্রে লক্ষ্য করুন পাশে দুজনের ফেস নিয়ে নিয়েছে। এবার যার জন্য যেই ফেস এখান থেকে পাশে প্লাস অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনার ক্রপ করা ছবির যেহেতু আমি সিলেক্ট করেছি সেহেতু আমি এখান থেকে সিলেক্টটা সিলেক্ট করে দিচ্ছি। সেক্ষেত্রে সিলেক্টার আপলোড হয়ে গেল। একইভাবে মেয়েটার আমি আপলোড করে দিচ্ছি। অর্থাৎ বাম সাইডে দুটো ফেস মূলত ডান সাইডে দুটো ফেসে পরিবর্তন হবে। তো এটা করার জন্য স্টার্ট মাল্টিফেস সোয়াপিং সেখানে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন এখানে আপলোডিং হবে, এমনকি 100% আপলোড হয়ে গেলে ফেসটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। এবার এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। যদি কোনো কারণে চ্যাট জিপিটি ছবির ফেস না মিলে তবে সেক্ষেত্রে অপশনে আসার পর ফেস মিলাতে পারবেন।